আজকে আমি তোমাদের সাথে পমফ্রেট মাছের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। পমফ্রেট মাছ তো অনেক রকমভাবেই খেয়েছো, এইভাবে একবার মাছটা রান্না করে বানিয়ে খেয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, আর মাছটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে একটু মেখে নেব। মাছটা যখন ভালো মতন মাখা হয়ে যাবে, তারপর মাছটাকে রেস্টে রেখে এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা আর দিয়ে দেবো দু চামচের মতন সাদা সর্ষে। এরপর ওর মধ্যে অল্প জল দিয়ে তারপর আমি ওর একটা মিহিন পেস্ট করে নিতে হবে। এরপর আমি আরেকটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, নিয়ে নিয়েছি আট দশটার মতন রসুন, আর যেরকম লঙ্কা খাবে সেরকম বুঝে শুকনো লঙ্কা, সেটারও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে তাহলে মাছ ভাজলে মাছটা উল্টানোর সময় কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এরপর আমি মাছটা দিয়ে মাছের একটা সাইড যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন মাছটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে তারপর মাছটাকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। এরপর আর যেই মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও একইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এই যে রান্নাটা, এটা তোমরা এই পমফ্রেট মাছ ছাড়াও আর অন্য অন্য মাছ দিয়েও তোমরা রান্না করে দেখতে পারো। এখানে তো আমি পমফ্রেট মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। তো দেখো আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। এখানে আমি হাফ চামচের মতন কালো জিরে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো মশলা, যে লঙ্কা, পেঁয়াজ আর রসুনের মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে তারপর এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখন কষাবো তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাটার থেকে তেলটা না বেরিয়ে আসছে। যখন মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে আর মশলার থেকে ভালো মতন তেল বেরিয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি দেড় কাপের মতন জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর গ্রেভিটাকে ভালো করে একটু ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে তারপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিটের মতন একটু মাছটাকে রান্না করে নিতে হবে। দু তিন মিনিট মাছটা ভালো মতন রান্না হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই ধনে পাতা আর সর্ষে একসাথে বেটে রেখেছিলাম সেইটা সেইটা দিয়ে আবার দু থেকে তিন মিনিটের মতন একটু রান্না করে নেব।
আর এইভাবে কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, সত্যি খেতে ভীষণ ভালো হয়েছিল, একবার অবশ্যই ট্রাই করবে। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর যখন দেখবে এটা প্রায় হয়ে এসছে মাছটা রান্না, তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি একটু তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা দিয়ে তারপর আবার দু থেকে তিন মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর সবার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। তো এইভাবে একবার অবশ্যই পমফ্রেট মাছ বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।